আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ বলেছেন ইহদিনা সিরাতাল মুস্তাকিম, তোমরা সরল সঠিক পথে চলো। সিরাতাল মুস্তাকিম, সিরাতাল মুস্তাকিম এর অর্থ হলো তোমরা সঠিক পথে চলো, তোমরা সত্য পথে চলো, আমার পথে চলো। অন্য কত অন্য কোনো পথে যদি শয়তানকে তোমরা অনুসরণ করো, অনুকরণ করো, সেই অন্য কোনো পথে আমাকে পাবা না। আমার রজু শক্ত করে ধরো, আমার রশি শক্ত করে ধরো, যতই ঝড় তুফান আসুক না কেন তোমাদের দরিয়াও কেউ ফেলাতে পারবে না, বাতাসে টলাতে পারবে না, পাথরে তলা পাথরে টলাইতে পারবে না, পাহাড় তোমাদের ধ্বংস করতে পারবে না, বাতাস ধ্বংস করতে পারবে না, মেঘ শিলা বৃষ্টি পানি পিপিলিকা পোকামাকড় কেউ তোমাদের কিছু করতে পারবে না, কেউ পারবে না। একমাত্র তোমরা যদি আমার রশি যদি শক্ত করে ধরো। ঠিক তেমনি দেখেন আল্লাহর রশি কেমন শক্ত করে ধরেছিল তারা মুত্তাকিন ইমানদারেরা। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বাগদাদের বড় একজন ইমাম ছিলেন, বাগদাদের বড় পীর ছিলেন তিনি। তেনার জেলান শহরে তেনার বাড়ি ছিলেন। জেলান শহর থেকে ইরাকের জেলান শহরে তেনার বাড়ি। জেলান শহর থেকে তিনি বাগদাদে রওনা দিয়েছেন। বাগদাদ হলো ইরাকের রাজধানী। সেই ইরাক বাগদাদে গিয়ে দিন শিখে জেলান শহরে জেলান মাদ্রাসা বাগদাদের বড় মাদ্রাসা, সেই মাদ্রাসাতে লেখাপড়া করে তিনি দিন প্রচার করে ওইখানে ইন্তেকাল করেছেন। সেই বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কাছে একসময় এক অলি আল্লাহ আসতেছেন বাঘের পিঠে সর হয়ে, বাঘের পিঠে সর হয়ে আসতেছেন, ডারায় সাপকে নিয়েছেন, বাঘকে মারতেছেন, ডারায় সাপ ধরে তারা ডারায় সাপের লেজ দিয়ে বাঘকে মারতেছেন আর যেতেছেন। ওই বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তার মুরিদ বলতেছেন, দেখো দেখো এক আল্লাহর ওলি আসতেছেন, সেই আল্লাহর ওলি আসলে আমার এখানে নিয়ে আসিও।
তখন কয়েকজন বড় পীর আব্দুল কাদের রহমতুল্লাহ আলাইহির খানকা শরীফের বাইরে অপেক্ষা করতেছেন, আল্লাহর ওলি আসতেছে। আল্লাহর ওলি এসে দেখলেন শহরের মানুষগুলি জমে গেল যে কিরে কোন অলি আসতেছে আবার, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তো বড় অলি, আবার কোন অলি আসতেছেন? এমন সময় দেখতেছেন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির দরবারে আল্লাহর ওলি হেজে হাজির হয়ে গেলেন। এসে বললেন, হাজির হয়ে বসলেন, বললেন হুজুর আপনি কেমন আছেন? তখন বলতেছেন হুজুর আপনি কেমন আছেন? ভালো আছি। কেন এসেছেন? হুজুর আমার নামাজ দেখেন, হুজুর আমি নামাজ পড়ি দেখেন, আমার নামাজগুলি ঠিক আছে কিনা সেই জন্য এসেছি, এবং দিনের দাওয়াতের কাজে আপনার কাছে কিছু শেখার জন্য এসেছি। মুরিদেরা ভাগ হয়ে গেলেন। হুজুর তো কোনোদিন বাঘের পিঠে সর হয়ে সাপকে ডাঁড়ার সাপ দিয়ে মারতে মারতে কোনোদিন আপনি আসে এই কাজ করেন নাই। চিন্তা করে দেখেন কত বড় অলি আল্লাহ। সেই অলি আল্লাহ বাঘের পিঠে, আমরা বাঘকে থেকে ভয় পাই, সেই বাঘের পিঠে চড়ে, টয়ের বাঘের টাইগার পিঠে পিঠে চড়ে সাপকে চাবুক বানিয়ে পিঠেতে মারতে মারতে সেই বাঘের কাছ থেকে বাঘকে একটাই মারতে দুইটাই তো দিছে। তো সেই আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহে, আবু সালে মুসা জঙ্গি রহমতুল্লাহ ছেলে আবু সালে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহে, নবীর বংশধর, তেনার কাছে এসে বলতেছেন হুজুর হুজুর আমাকে কিছু শেখান, নামাজটা দেখেন আমি কিভাবে নামাজ পড়ি দেখেন। আল্লাহু আকবার, কত বড় কথা। আরে আমরা অহংকার করি, আমি বড় নামাজি, আমি বড় আলেম, আমি বড় অমুক তমুক, কিন্তু পান খাইতে যাই আলেম সাহেব পান খাতে যান, কয়জনকে দাওয়াত দেন? ও আলেম সাহেব হাফেজ সাহেব পান খেতে যান, কয়জনকে দাওয়াত দেন? দাওয়াত খেতে যান, কয়জনকে দাওয়াত দেন? গাড়িতে রোটে ঘাটে চলেন বাজারে, কয়জনকে দাওয়াত দেন? দাওয়াতের কাজ আপনারা দাওয়াতের কাছ থেকে ফিরিয়ে নিজের মুখকে নিয়েছেন, শুধু তালবিলিমরা নিয়ে ব্যস্ত থাকেন। তালবিলিমদের দাওয়াত পড়াশোনা করাতে হবে, তার ফাঁকে ফাঁকে আম মানুষদেরকে দাওয়াত করতে হবে। এই সমাজের খুনি সন্ত্রাসী চাঁদাবাজদেরকে কয়েক কতবার গিয়েছিলেন দাওয়াত করার জন্যে, আপনি পারেন না আরও দশজন আলেমকে নিয়ে যান, আরও হাফেজকারী, আরও মুন্সি মৌলবীকে নিয়ে যান, নিয়ে যেয়ে দাওয়াত দেন। আলহামদুলিল্লাহ রবিল আলমিন।